Hindi sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঝ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এইসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ঝড়, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তুফান। ঝড় মানে তুফান। ঝেড়ে দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঝাড় দো। ঝেড়ে দাও মানে ঝাড় দো। ঝগড়া, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঝগড়া। ঝগড়া মানে ঝগড়া। ঝোল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তরি। ঝোল মানে তরি। ঝটপট, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জলদি। ঝটপট মানে জলদি। ঝাঁটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঝাড়ু। ঝাঁটা মানে ঝাড়ু। ঝামেলা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মুশকিল। ঝামেলা মানে মুশকিল। ঝাপসা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ধুন্দলা। ঝাপসা মানে ধুন্দলা। ঝাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তিখা। ঝাল মানে তিখা। ঝাল আছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে তিখা হে। ঝাল আছে মানে তিখা হে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। বর্গীয় জ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ছ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.